আসসালামু আলাইকুম গ্যাস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মানে একটি হাসপাতালে, চক্ষু হাসপাতালে চলে আসলাম গ্যাস, আমার বাবাকে নিয়ে। এবং এখানে চক্ষু চিকিৎসা করানোর জন্য, মানে চোখে যারা কম দেখে, চোখে সমস্যা থাকলে তারা এখানে আসে এবং বাবাকে চোখ অপারেশন করা হবে, সেখানে আমি চলে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে হাসপাতালে, মানে হাসপাতালের অবস্থা এতটুকু বাবার জায়গা নেই এবং মানুষ, প্রচুর মানুষ, মানে বয়াম যে সে সুযোগটা নেই। এর জন্য আমি একটি আয়নার সামনে দাঁড়িয়ে আছি গ্যাস। দেখতে পাচ্ছেন আমার মোবাইল দিয়ে ভিডিও করতেছে গ্যাস। আর দেখেন এই যে হাসপাতালের জানালা দিয়ে দেখাচ্ছি গ্যাস, দেখেন কি আছে জানালা দিয়ে। এই দেখেন অনেক সুন্দর সিনারি গ্যাস, এখানে একটি ছবি তুললে অনেক সুন্দর হইতো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিনারি গ্যাস। আজকে ব্লগটি কিন্তু গ্যাস অনেক মজা হবে এবং অনেক কিছু আছে এখানে, আপনাদেরকে সব ঘুরে দেখাবো গ্যাস। আজকে ব্লগটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত গ্যাস। আপনাদের জন্য আরেকটি সুন্দর দৃশ্য দেখেন, এইটার ভিতরে কি আছে, মাছ, মাছ আছে গ্যাস, দেখতেই পাচ্ছেন মাছটি কিন্তু, ও এটি টাইগার, রয়্যাল বাংলা টাইগার দেখা যায় গ্যাস। এই দেখেন হাঁস, এটি হাতি আর একটি টাইগার। আর এই মাছটি আপনাদেরকে কাছ থেকে দেখাবো, দেখেন কত সুন্দর জাতীয় মাছ গ্যাস। দেখতেই পাচ্ছেন মাছটি কিন্তু একটি মাছ আছে সোনালি কালার নাকি লাল মাছ, আর এটি দেখেন ইলিশ বাটার মতন গ্যাস। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মাছ, মাছটি কিন্তু অনেক ভালো একটি মাছ। দেখেন এই যে একটি পানি দেখা যায়, সবুজ সবুজ পানি গ্যাস, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটি সুন্দর দৃশ্য আছে দেখবেন, একটি বুড়া চাচা একটি বাটন মোবাইল দিয়ে এখানে একটি ভিডিও করবে, সেই ভিডিওটি কিন্তু আপনাদেরকে একটু দেখাবো গ্যাস। আর দেখেন এই যে তো হাসপাতালের মানে ভিতরে ভিতরে যেখানে রুগীরা টিকিট কাটা হয় এবং রুগীর সিরিয়াল ধরা হয় সেখানে দৃশ্য। এখানে কিন্তু লোক সংখ্যা অনেকেই কম, সবাই কিন্তু অলরেডি টিকিট কেটেছে এবং সবাই সিরিয়ালের জন্য এই লাইনে সিরিয়াল ধরছে। আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি সাতটা আঠাশ বাজে, সকাল সাতটা আঠাশ বাজে এবং ভোর ভোর ছয়টার সময় গিয়েছিলাম সেখানে। গ্যাস অনেকেই কিন্তু এখানে আছে, আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু গ্যাস এখন এখন কিন্তু আমি বসে রয়েছি গ্যাস। আজকে ব্লগটি কিন্তু গ্যাস অনেক কষ্ট হচ্ছে, কেননা গ্যাস বসলাম এখন, কিন্তু এতক্ষণ গ্যাস দেখেছিলেন এত ঘুরে ঘুরে, মানে বসার জায়গাটাই ছিল না গ্যাস। এখন আমি বাড়িতে চলে আসছি, দেখতে পাচ্ছি আমরা ছাগলটি, ছাগলটি কিন্তু প্রচুর ভ্যামড়া এবং ছাগলটি খালি ব্যা ব্যা করে। ছাগলটি কিন্তু এখন খাচ্ছে। এখন বিকালবেলা দেখেন আমাদের পাশে দিয়ে এদিকে সব জমিন কিন্তু লাগানো হয়েছে এবং জমিনে এদিকে কিন্তু পানি, প্রচুর পানি গ্যাস। এদিকে জমিন লাগানো হয়েছে, জমিনে প্রচুর পানি।
গ্যাস আজকে আমরা মানে আমি কিন্তু আমাদের ঈশ্বরগঞ্জ থানায় একটি গৌরীপুর আছে, সেখানে চক্ষু একটি হাসপাতাল আছে, আমার বাবাকে নিয়ে সেখানে গিয়েছিলাম গ্যাস। দেখতে পাচ্ছেন আজকে ব্লগটি কিন্তু গ্যাস সেখান থেকে বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে এসে বিকালবেলা আপনার সামনে আবার চলে আসছি। দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের পরিবেশে যে এদিকে আমাদের ক্ষেতটি, ক্ষেতের মধ্যে কিন্তু কয়েকটি আঁশ রয়েছে। এই ক্ষেতটি কিন্তু লাগাতে হবে, কিন্তু প্রচুর ঘাস গ্যাস, প্রচুর মানে প্রচুর ঘাসের জন্য জমিনে ক্ষেত মানে জমিনে রোয়া লাগানো যায় না গ্যাস। আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ গ্যাস, প্লিজ। একটি সাবস্ক্রাইবের জন্য, আপনার একটি সাবস্ক্রাইবের জন্য আমাদের চ্যানেলটি কিন্তু মানে আগাইতে যাচ্ছে না গ্যাস। আজকে ব্লগটি কিন্তু গ্যাস আমরা দেখেন কত সুন্দর যে জায়গা গ্যাস, আপনাদেরকে যদি না দেখাইতে কাদেরকে দেখাবো গ্যাস? আপনাদেরকে যদি আমাদের এই সৌন্দর্য জমিনের জায়গা যদি না দেখাইতে কার দেখাবো গ্যাস? দেখতেই পাচ্ছেন এটি এটি সৌন্দর্য, একটি হলুদ কালার, একটি লম্বা পাওয়া গেছে। এই জিনিসটা কি হতে পারে গ্যাস, কি বলতে পারবেন? দেখতে পাচ্ছেন এদিকে রাস্তা, এদিকে রাস্তা, এদিকে বাড়িতে যাওয়া যায়, যে দিকে আরমানরা বাড়ি, আরমান আসবে আপনাদেরকে দেখাবো। আর এই জায়গায় দেখেন এদিকে বাড়ি এসছে অনেকের, এদিকে বাড়ি মামুনরার বাড়ি গ্যাস। আমাদের মানে আমাদের এই যে আমাদের একটা নবাবগঞ্জ বাজার আছে গ্যাস, নবাবগঞ্জ বাজার এই যে দেখতে পাচ্ছেন এই যে বাজার, আমাদের সৌন্দর্য, এই যে তাল গাছ দেখেন, তিনটি তাল গাছ বড় বড় আছে আমাদের, তিন বাই তিনটি তাল গাছ, একটা আম গাছ গ্যাস। আপনাদেরকে এই দেখেন একটি কলার ছড়ি, কলা গাছে, কলা গাছে দেখেন একটি ছড়ি গ্যাস। আজকে ব্লগটি কিন্তু আমি বেশি মানে বেশি দেরি করবো না, ব্লগটি শেষ করে দেবো গ্যাস। আজকে ব্লগটি আমি দেখতে পাচ্ছেন আমি এখানে যাচ্ছি এবং আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখাবো। আর কিছুক্ষণ মানে অনেক দূরে একটি জায়গা ঘুরতে যাব, সেখানে ব্লগটি নিয়ে আসবো গ্যাস। আমাদের চ্যানেলটি কিন্তু অনেক আগে থেকেই খুলেছি গ্যাস, আপনাদের ভালোবাসায় যদি ভালোবাসায় যদি চ্যানেলটি দাঁড়াতে চাই অবশ্যই চ্যানেলটি দাঁড়াবে আপনাদের ভালোবাসা দিলে গ্যাস। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। আর আমাদের গ্রামের পরিবেশটি ভিডিওটি পুরোপুরি দেখলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং আমাদের ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানার পক্ষ থেকে আর নবাবগঞ্জ বাজার পক্ষ থেকে। আর সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।